আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে সকাল সকালই বের হয়ে গেছি। অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, এখন তো ব্লগ দিতে একদমই ভালো লাগে না, তারপরেও অনেকের রিকোয়েস্টে আমাকে ব্লগ দিতে হয়। অনেকেই বলে আপু ব্লগ দেওয়া কি ছেড়ে দিয়েছেন, অনেকে ইনবক্স করে, অনেকে কমেন্ট করে। আর স্পেশালি আমার আম্মুর জন্য ব্লগ দিচ্ছি, কারণ মাঝে ব্লগ দেওয়া একদমই ছেড়ে দিয়েছি আমি। আর ব্লগ সেভাবে আমার দেওয়াও হয় না, কারণ এডিটিংয়ের একটা ঝামেলা থাকে। এডিটিং করতে গেলে কিন্তু জাতামাতা এডিটিং করে দেওয়া যায় না, একদম সুন্দর মতো এডিটিং করে তারপরে ব্লগটা পাবলিশ করতে হয়। তো এনিওয়ে এখন আমি এখানে চলে এসেছি Louisbourg। তো সবাই জানেন নোভাস্কোশিয়াতে আমরা থাকি। তো আমরা এখন এসেছি Louisbourg। আর Louisbourg এই জায়গাটা অসাধারণ সুন্দর। এটা এখন আমি আছি অ্যাটলান্টিক ওশানের পাশে, দেখতেই পাচ্ছেন পাশে সুন্দর নীল পানি। আর এই যে দেখতে পাচ্ছেন ভাবি, ভাবিকে একটু বললাম ভাবি ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাই দিয়ে দেন, ভাবিও হাই দিয়ে দিল। যাই হোক, এদিকে আমরা কিন্তু ভিডিও এরকম একটু একটু নিচ্ছি। আর ভিডিওটা সরি, অনেক অনেক দুঃখিত, আসলে আমি ঠিক মতো নিতে পারিনি, কারণ ভিডিওটা আসলে আমি রোটেট করতে গেলে দেখা যাবে যে ভিডিওটা ঠিকমতো আসবে না, যার জন্য আমি এভাবে লম্বা করেই দিয়ে দিয়েছি। তো এভাবে দেখতে একটু অসুবিধা হতে পারে আপনাদের। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন যেহেতু একদমই ব্লগ দেওয়া হয় না, তো আমি আসলে অনেক মিস করি ইউটিউবের যেসব আমার পরিচিত ইউটিউবাররা আছে তাদেরকে, যারা আগে কমেন্ট করতো, যারা আগে লাইক করতো এবং যাদের জন্য ব্লগ শেয়ার করতাম, সবাইকেই মিস করি। আর সবার জন্য আমার শুভকামনা থাকলো আপনারা অনেক অনেক দূর এগিয়ে যান আর আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাক তাড়াতাড়ি, এটাই দোয়া করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে নীল পানি, কি অসাধারণ চমৎকার সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার তো অসম্ভব সুন্দর লাগছিল। আর এত সুন্দর দৃশ্য আশেপাশে, বাইরে বের হলেই সব কিছুই যেন দেখেই চোখ জুড়িয়ে যায়। তো এদিকে দেখেন আমি চলে এসেছি ক্যামেরার সামনে, আমার ফেসটা অ্যাভয়েড করবেন আসলে।
এতটাই বাতাস হচ্ছিল। তারপরে জানি যে সেই সকাল সকাল বের হয়েছি, ফেসের অবস্থা বারোটা বেজে গেছে। তারপরেও চলে এলাম আপনাদের সাথে দেখা করতে। আর ওই দিকে দেখেন আমার হাজবেন্ড আর বেবি চলে গেছে। আমি এদিকে ভাবির সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে হাঁটাহাঁটি করছিলাম। আর কি সুন্দর দেখেন পানিগুলো, বিভিন্ন রঙের পাথর। আর এদিকে আমার বেবি পানির কাছাকাছি যাচ্ছে।
এদিকে এখন আপনারা দেখতে থাকেন, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি।
এত সুন্দর জায়গাটা আল্লাহ তাআলা দেখার সুযোগ করে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটাতে ঘুরতে আসতে পারেন। আর যারা কানাডাতে আছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই জায়গাটাতে আসলে এত ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। তা আপনারা কিন্তু এই জায়গাটাতে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। আর এই জায়গাটাতে ছবি তুলতে পারেন, এই জায়গাটাতে এসে পিকনিকও করতে পারেন, অনেক সুন্দর জায়গা। এদিকে দেখেন, আমি এই সাইডটাতে দেখাচ্ছি, এই সাইডটাতে হচ্ছে এরকম পাথর, আর ওই সাইড দিয়ে একটা হচ্ছে ঝর্ণার মতো আছে ছোট। তো ওই জায়গাটাতে আমার একটু ছবি তোলার ইচ্ছাও ছিল, আর আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, ঝর্ণাটা একটু ছোট, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে এরকম অনেক ঝর্ণা আছে। আর আমরা বাংলাদেশে থাকতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ছে এরকম দৃশ্য দেখতে আমরা চলে যেতাম রাঙামাটির ওই সাইডে ঘুরতে। আর এখানে চোখের সামনে এরকম অহরহ অনেক দৃশ্য আছে। তো সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এত সুন্দর একটা জায়গায় আল্লাহ তাআলা আসার সুযোগ করে দিয়েছে আমাদেরকে। এরপর আমরা চলে যাচ্ছি লাইট হাউস দেখার উদ্দেশ্যে, বাট আমাদের মানে কি বলবো, আমাদের একটু ব্যাড লাকি বলতে পারেন। এদিকে এসে দেখি যে এখানে রেনোভেশন চলছে।
দেন আমরা কি আর করব, আশেপাশে একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করলাম। আর এখানে এই দৃশ্যটা দেখে আমার তো মাথা একদমই নষ্ট হয়ে গেছে যে এটা আমি কোথায় আসলাম। আমি এটা চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখছি, আমি বিশ্বাস করতে পারছি না যে এটা আমি সামনাসামনি দেখছি। এত সুন্দর দৃশ্য, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আমার আমি ওই যে ওই ধারের যে জায়গাটা দেখছেন এরকম টাইপের এই সাইডে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই সাইডের এই জায়গাটাতে আমি ওই একদম শেষ প্রান্তে যেয়ে দাঁড়িয়ে গেছি। আমার উচ্চতা থেকে আমার ভয় নেই ওরকম, বাট আমি পাগলের মতো এই জায়গাটাতে হাঁটতে হাঁটতে চলে গেছি এবং আমার ওখানে যেই দাঁড়াতে হবে আমার এরকম একটা ইয়ে হয়ে গেছে। এই যে দেখেন এই জায়গাটার কথা বলছি, এই প্লেসটা জাস্ট অসাধারণ। তো এই জায়গাটাতে আমি দাঁড়িয়েছি, এখান থেকে কিন্তু অনেক নিচে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো আশেপাশের, এগুলো কিন্তু অনেক নিচের দিকে। তো এখান থেকে পড়লে কিন্তু খবর হয়ে যাবে যেই পড়বে। তো এখানে এরকম আমি এসে এখানে দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে যেয়ে আমি ছবি টবি তুললাম, একটু ভিডিও নিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড গেছে, ও তো উচ্চতাতে খুব ভয় পায়, যার জন্য ও হচ্ছে একটু ভয় পাচ্ছিল। তারপরেও বললাম যে যাও, সাহস করে একটু আস্তে ধীরে যাও, একটু ছবি তুলে দেই। তো ওখানে বাবা আর ছেলে দুইজন একসাথে ছবি তুললো। দেন ওখান থেকে আমরা এখানে ঘুরতে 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 এই সাইডে চলে আসলাম। এই সাইডে এসেও দেখি এই সাইডেও একটা সুন্দর একটা জায়গা, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা দৃশ্য মানে এত অসাধারণ। কারো যদি মনও খারাপ থাকে, আমার পার্সোনালি যেটা মনে হয়, কারো যদি মনও খারাপ থাকে এইখানে যেয়ে যদি কেউ বসে তাহলে তার মন ভালো হয়ে যাবে। মানে এতটাই সুন্দর একটা পরিবেশ, এতটাই সুন্দর একটা জায়গা। দিয়ে তো এদিকে একটু ছবি টবি তুললাম, একটু আপনাদের জন্য ছোটোখাটো ভিডিও নিলাম।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমার বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।